আমার আপনার পেয়ারা নবী রহমাতাল্লিল আলামিন কখনো বলে না আমি আল্লাহকে দেখতে চাই, আল্লাহর একটু দেখবো, আল্লাহরে দেখতে মনে চায়, কখনো বলে না। হাইরে মুসা নবী আল্লাহকে বলছিল, আল্লাহ ও রব্বি আরনি, ও প্রভু, ও মালিক, ও আল্লাহ, রব্বি আরনি, ও মালিক, ও আল্লাহ, আমার আপনি দেখা দেন। আল্লাহ কয় লাং তারনি, ওরে মুসা, না না, আমার দেখা সম্ভব না, আমারে দেখতে পারবা না। হাইরে মুসা নবী আকুতি মিনতি করে আল্লাহর কাছে, কয় আল্লাহ একটু দেখা দেন, দেখতে মন চায়। আল্লাহ তাআলা বললেন, মুসা যাও যাও, তুর পাহাড়ে চলে যাও। তুর পাহাড়ে গেছে, আমার আল্লাহর আরশ আজিমের হাইরে 70,000 নূরের পর্দা এখনো ভেদ করে না। 70,000 নূরের পর্দার একটা একটু হালকা ভেদ এখনো করে না। যখন নূরের তাজাল্লি পড়ছে, ওই তুর পাহাড় জইলা ছাই হয়ে গেছে, মুসা নবী সাইডে পড়ে গেছে। এরপরেও মুসা নবী আল্লাহরে দেখতে পারে না, আল্লাহকে দেখতে পায় না। আর আমার নবী বলে না, আল্লাহ আপনি আমার দেখা দেন, আপনাকে আমি দেখতে চাই। স্বয়ং আল্লাহ তাআলা বন্ধুকে দেখতে চায়, বন্ধুকে কাছে নিতে চায়, বন্ধুকে তার সান্নিধ্যে নিতে চায়, হাবিবকে, দোস্তকে, যার উসিলায় লাউলা কালামা খলাকতুল জান্নাহ, যাকে না বানাইলে আল্লাহ জান্নাত বানাইতো না, লাউলা কালামা খলাকতুন নার, যাকে না বানাইলে জাহান্নাম বানাইতো না, লাউলা কালামা খলাকতুল আফলাক, আরে যাকে না বানাইলে কোনো কিছু সৃষ্টি করতো না, লাউলা কালামা খলাকতুল আজহারতু রুবুবিয়্যা। আল্লাহ কয়, যাকে সৃষ্টি না করলে আমি একজন খোদা আছি, আমি একজন আল্লাহ আছি, এটা প্রকাশ করতাম না। ওই হাবিবকে, ও বন্ধুকে আমার দরবারে ইনভাইট করতে যায়, দাওয়াত দিতে যায়। জিবরাইলকে পাঠাইলেন, ও জিবরাইল যাও যাও, আমার বন্ধুকে, আমার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, আমার দ্বারে নিয়ে আসো। জিবরাইল সাল্লামের মাধ্যমে হায় হায় ঘটনাক্রমে আমার নবীকে আল্লাহ তাআলা আল্লাহর সান্নিধ্যে নিয়ে গেলেন, আল্লাহর কাছে নিয়ে গেলেন, আল্লাহর দরবারে নিয়ে গেলেন। রুকবাতাইন ইলা রুকবাতাইন, সামনাসামনি বইসা আল্লাহর সাথে আমার নবী কথা কইলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন নবী পাওয়ার অন্য কোন নবীকে পাওয়ার দেওয়া হয় না, ওই নবীর উম্মত হইছি আমরা।